সুপ্রিয় দর্শক মণ্ডলী, দীর্ঘকাল পর আমাদের নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের গন্তব্য চায়নার বেইজিংয়ে। তবে আসা যাওয়ার পথে আমরা বিভিন্ন দেশে বিভিন্ন শহরে লম্বা ট্রানজিট নিয়ে সেই শহরটি উপভোগ করব। এটি একটি কৌশল, এটি কতটুকু কার্যকরী হয় সেটি জানার জন্য আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওগুলো উপভোগ করবেন। বোর্ডিং আমরা এখন সম্পন্ন করলাম। এরপরে ইমিগ্রেশনও খুব স্মুথলি হয়েছে। আমি যেহেতু সরকারি সফরে যাচ্ছি, আমাকে মূলত দেখতে চায় যে কোনো সরকারি কর্মকর্তার ক্ষেত্রে, অর্থাৎ তার জিও গভর্নমেন্ট অর্ডার ঠিক আছে কিনা, এইটা ইমিগ্রেশনে খুব ভালোভাবে চেক করে তারা। এটা না হলে ইমিগ্রেশন ক্রস করা খুব কঠিন। তবে ওভারঅল ইমিগ্রেশন বোর্ডিং খুব ভালো লেগেছে। আমার কাছে মনে হচ্ছে যে তাদের আচরণগত যে আমাদের যে একটা বদনাম ছিল যে ইমিগ্রেশন বা বোর্ডিং, আমার মনে হয় একটু পরিবর্তন হয়েছে। চলুন আপনাদের একটু লাউঞ্জটা দেখিয়ে নিয়ে আসি। এটা হচ্ছে লাউঞ্জ এরিয়া। এখানে বিভিন্ন ক্রেডিট কার্ড কোম্পানি, বিভিন্ন ব্যাংকের আলাদা আলাদা লাউঞ্জ আছে। আমার যে ক্রেডিট কার্ড সেটা হচ্ছে ব্র্যাক ব্যাংকের। একটু এগিয়ে দেখি কোথায় তাদের লাউঞ্জটা আছে। আমাদের ফাইনাল চেক আপ শেষ হয়ে গেছে, এখন আমরা প্লেনে উঠতে যাচ্ছি। চেক আপটা একটু বেশি মনে হয়েছে, সব কিছু বেল্ট, জুতা, কাপড় চোপড় যা আছে প্রায় পরনের কাপড় ছাড়া সবই খুলতে হয়েছে। তবু নিরাপত্তার স্বার্থে যদি করে সেটা খারাপ না, ভালো। তবে এয়ারপোর্টের স্টাফদের কথা আমি আবারও বলছি, তাদের আচরণগত পরিবর্তন হয়েছে। আমি জানালার কাছে সিট পেয়েছি 36A। এর পাশে আমাদের জাতীয় এয়ারলাইন্স বাংলাদেশ বিমান। আর লেগ স্পেস খারাপ না, মোটামুটি চলে।
তবে ইনফোয়েড এন্টারটেইনমেন্টের কোনো ব্যবস্থা নেই। আমাদের খুব শর্ট জার্নি, আমাদের মাত্র Kunming পৌঁছাতে মাত্র 2.5 ঘন্টা সময় লাগবে। এবং সম্ভবত Kunming শহরটি হচ্ছে ঢাকা থেকে সবচেয়ে কাছে চীনের একটি বড় শহর। আমরা Kunming নেমে আপনাদের সব কিছু বলবো। দেখি কোনো খাবার দাবার দেয় কিনা। এটা কিছুটা বাজেট এয়ারলাইন্সের মতো, খাবার দাবার দিবে কিনা জানি না। সবাই সিট আসন গ্রহণ করছেন, দেখা যাক। বিমান
Every flight towards the blue sky is a brand new exploration.
fly করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এখানে instruction দিচ্ছে, কিন্তু সবই Chinese ভাষায়, এবং অধিকাংশ যাত্রীও যদিও Chinese, তবুও Chinese ভাষার সাথে যদি ইংরেজি থাকতো তাহলে একটু বুঝতে পারতাম।
From China to the world, for proceeding or returning. China Eastern Airlines, always be your side, pursuing your dreams forever.
সবাই বলেছে যে চায়না গিয়ে এই ভাষাগত বিড়ম্বনা, মনে হয় এটাই ফ্লাইট থেকেই শুরু হলো।
Follow the indicator lights and luggage should be stowed in these places.
এবং এই বিড়ম্বনা নাকি অনেক সময় চরম আকার ধারণ করে।
Please keep your seatbelt fastened while seated. Fasten or unfasten your seatbelt like this.
জানি না কিভাবে এই ভাষাগত ব্যারিয়ারটা আমি এটা Overcome করব।
Seatbelt lights illuminate. Please return to your seat immediately and fasten your seatbelt. Oxygen masks will automatically drop down in case of depressurization.
আসলে আমি যাচ্ছি, China যাচ্ছি এটা প্রশিক্ষণ। নাম please?
I'm Chen.
Chang.
Yeah.
Yeah. Oh, where are you working in Bangladesh?
Dhaka Bypass.
Oh, Dhaka Bypass.
My company is SRBG.
SRBG. Oh, nice to meet you.
Yes. Nice to meet you too.
<laughs> And I am giving thanks for our country that you are working a lot for the development of our country.
Yeah. Yeah, welcome to our Beijing. <laughs> Okay.
Yeah. You are from Beijing?
Beijing.
Oh, I'll go Beijing.
No, I'm in Chengdu. Welcome to China.
China.
Yeah.
Well, which country, which city?
Chengdu.
Chengdu.
Chengdu, Sichuan.
Province?
Sichuan, Sichuan.
Sichuan. Sichuan.
Yes.
Ah, Sichuan. Sichuan. I heard the name.
Mm.
Sichuan. Sichuan.
Yeah.
And Kunming is Yunnan. Kunming.
Kunming, yes.
Yunnan province.
Yeah, yes.
Yeah. Is Kunming a very beautiful city?
Yeah, Kunming is very beautiful. And then now maybe have flowers.
Yeah. Yeah, it is too much cold.
Maybe 1 year, 2 months is good.
Now too much cold.
No, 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 no.
Not too much cold.
Yeah, too much. Not too much.
This coat will protect me.
Yeah, yeah.
Yeah. Is it possible?
But yeah,
Oh, <laughs> yeah, you are only T-shirt.
yeah. I only teacher. I forget my <laughs> code today.
Yeah.
Okay.
Few words regarding Bangladeshi people.
Oh, <laughs> okay. I hope Bangladesh people have a beautiful life future. Okay, thank you.
Thank you. সন্ধ্যা হয়ে গেছে। আসলে ঢাকার সাথে কুনমিংয়ের সময়ের ব্যবধান হচ্ছে 2 ঘন্টা, অর্থাৎ এরা Kunming 2 ঘন্টা এগিয়ে। এখন কিন্তু বাংলাদেশে সন্ধ্যা হয়নি, কিন্তু কুনমিংয়ের সন্ধ্যা হয়ে গেছে। আপনারা গোধূলি লগ্নটা দেখতে পাচ্ছেন এবং একই সাথে Kunming শহরটা দেখতে পাচ্ছেন। হয়তো একটু আলো কম থাকার জন্য সবকিছু দেখা যাচ্ছে না, তবে উইন্ডমিলগুলো, বায়ু বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলো, এগুলো কিন্তু মোটামুটি বোধহয় দেখা যাচ্ছে। আমাদের ইমিগ্রেশন শেষ হয়ে গেছে। আমি ইমিগ্রেশন সম্পর্কে পরে বলবো, তবে এই যে সামনে যে মহিলাদের দেখতে পাচ্ছেন, এই মহিলাগুলো কিন্তু আপনাকে এখান থেকে বের হওয়ার সাথে সাথেই এই ট্যাক্সির জন্য ধরবে এবং আপনার যদি ঠিকমতো তাদের সাথে কমিউনিকেট না করতে পারেন, তাহলে কিন্তু বড় অঙ্কের একটা টাকা আপনার কাছ থেকে তারা নিয়ে যাবে। আপনি যদি ট্যাক্সি নিতে চান তাহলে ডিডি অ্যাপস ডাউনলোড করবেন, অথবা যদি আপনার কোনো পরিচিত জন থাকে, অথবা হোটেল থেকে যদি পিক আপ করার কোনো ব্যবস্থা থাকে, সেটা হলে সবচেয়ে ভালো। আমার এখানে এক ভাগ্নি আছে, তা আমি কিন্তু এই ভুল করে এদের কাছে ফোন দিয়ে দিয়েছিলাম। তা আমার ভাগ্নি আমাকে অনেক বকা দিল যে এরা তো ব্রোকার। আচ্ছা যাই হোক, তার লোক সে পাঠিয়ে দিচ্ছে, এখন দেখি কতদূর কি হয়। তবে ইমিগ্রেশন বলবো যে মাঝামাঝি, কঠিন এবং সহজের মাঝামাঝি। এটা নিয়ে পরে আপনাদের একটু পরে আলাপ করছি। হ্যাঁ,
শুধু এই যে বিজনেসে আসছি এই পারপাসে কথা জিজ্ঞেস করলো যে আমি কোন কোম্পানিতে যাব, কি বিজনেসের
কোন কোম্পানিতে যাবেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
জন্য আসছি, কেন আসলাম এবং আমার বাংলাদেশে কি কোম্পানি, এগুলো জানতে চাইলো।
হ্যাঁ হ্যাঁ।
তো আমার বিজনেস কার্ড দেখলো।
আচ্ছা, আর অনেকে দেখলাম যে রিং করে, ফোন করে না?
হ্যাঁ, ফোন করা হয় যে কার রেফারেন্সে আসলো এবং কার কাছে যাবে, হ্যাঁ, সেজন্য ফোন করে।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তবু অতটা কঠিন কঠিন না, না ভিসা প্রসেসটা আমার কাছে এতটা কঠিন মনে হয় না।
না, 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 এতটা কঠিন। হ্যাঁ, অথেন্টিকেশন চাই এতটুকুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতে পড়াশোনা করে। হ্যাঁ, তা Kunming সম্পর্কে তুমি একটু কিছু বলো।
জি, Kunming সবাইকে আমি ইনভাইট করব Kunming এ ভ্রমণ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
Kunming স্প্রিং সিটি, ওয়েদার খুবই ভালো, এখানের মানুষজন খুবই ভালো, খুবই বন্ধু সুলভ। এখানে আমাদের এখানে অনেকগুলা বাংলাদেশের রেস্টুরেন্ট আছে এবং খাবার দাবারের মান খুবই ভালো। ইভেন চাইনিজ খাবার দাবারের মান Kunming সিটিতে খুবই ভালো। তো ওয়েদারের পক্ষ থেকে বলি কিংবা মানুষজন বন্ধুসুলভ কিংবা সিটিটা এত সুন্দর, এত সুন্দরভাবে সাজানো গোছানো, সবাইকে আমি খুবই আন্তরিকভাবে স্বাগতম জানাচ্ছি আমাদের Kunming শহরে। জি মামা।
তো এইখানে কি ওই স্টোন ফরেস্টটা কত দূর এখান থেকে?
Kunming মেন সিটি থেকে স্টোন ফরেস্ট হলো মামা 60 কিলোমিটার থেকে 70 কিলোমিটার।
আচ্ছা,
যদি গাড়িতে যান তাহলে 1 ঘন্টা সময় লাগবে। খুবই সুন্দর স্টোন ফরেস্ট। এইখানের আপনার কয়েকটা অ্যাট্রাকশনের মধ্যে থেকে ভেরি গুড একটা অ্যাট্রাকশন। তো এইখানে আমি সবাইকেই আমন্ত্রণ করব যেন যে সবাই যেন ইউনান প্রভিন্সের Kunming সিটি এই বসন্ত শহরে ঘুরতে আসে এবং স্টোন ফরেস্টে সবাইকে একবার হলেও যেন স্টোন ফরেস্টে ঘুরতে যায়।
হ্যাঁ। আর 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 কি কি সাইট আছে?
এখানে দিয়ানচি আছে, এখান থেকে সাইবেরিয়ান পাখিগুলো আসে দিয়ানচিতে। দিয়ানচি হলো অনেক বড় একটা হ্রদ, লেক টাইপের। তারপরে এখানে আপনার কয়েকটা স্নো মাউন্টেন আছে। অবশ্যই মেট্রো, ট্যাক্সি থেকে অবশ্যই মেট্রো খুবই সহজলভ্য এবং খুবই কম সময়ে একটা স্টেশন থেকে একটা দূরত্বে যাওয়া যাবে মেট্রোর মাধ্যমে।
মেট্রো ভাড়া ভাড়া কেমন ভাড়া?
ভাড়া খুবই কম। দেখা যাচ্ছে শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে 20 কিংবা 30 কিলোমিটার দূরত্ব সর্বোচ্চ চায়না টাকা 5 থেকে 6 টাকা, বাংলা টাকা সর্বোচ্চ 50 থেকে 100 টাকা। 20 থেকে 30 কিলোমিটার দূরত্ব চলে যাওয়া যাবে।
স্টোন ফরেস্টে কিভাবে যেতে হয়?
স্টোন ফরেস্টে Kunming সিটি থেকে যাওয়ার অনেকগুলো উপায় আছে। এক নম্বর উপায় হলো বাসে যাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
দুই নম্বর উপায়, Kunming সিটি থেকে স্টোন ফরেস্টে বাসের ভাড়া মেবি চায়না টাকা 30 RMB, Bangladeshi টাকা অ্যারাউন্ড 450 টাকা।
আচ্ছা, বাসে ভাড়া কত? আচ্ছা।
আর এখান থেকে কারে যাওয়া যায়। কার এটা রেন্ট করতে হয়, এটা ডিপেন্ড করে যে কেমন টাইপের কার রেন্ট করব, পুরো কারটাকে একদিনের জন্য ভাড়া নিব নাকি হাফ ডেসের জন্য ভাড়া নিব, এইটার উপরে।
রিটার্ন যদি হয় যে তাহলে কিরকম লাগে? সকালে যাবে, বিকালে চলে যাবে, ডে ট্রিপ।
দেখা যায় যদি ডে ট্রিপ যদি হয়, পুরো Kunming সিটিটা ডে ট্রিপ হলে একদিনে অ্যারাউন্ড 600 থেকে 800 RMB, around Bangla টাকা 10,000 টাকা থেকে 15,000 টাকা পুরো ডে ট্রিপ একদিনের জন্য, পুরো একটা গাড়ি নিয়ে সারাদিন 24 ঘন্টার জন্যই মূলত এটা, কিন্তু এটা ডে ট্রিপ, ডে ট্রিপের জন্য।
আচ্ছা, সারাদিন সারাদিন। হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা।
তো সেই জন্য
এরকম মনে করো যে সে এই শহরেও ঘুরবে, আবার স্টোন ফরেস্টেও যাবে, ওই একই টাকা।
শহরেও ঘুরবে, স্টোন ফরেস্টও ঘুরবে এবং কতগুলো টুরিস্ট অ্যাট্রাকশন প্লেস আছে ওই সব জায়গাতেই ঘুরে ঘুরে দেখাবে।
হ্যাঁ, তাহলে বাংলা টাকায় 10,000 টাকা।
বাংলা টাকায় অ্যারাউন্ড 10,000 টাকা হলে পুরো ডে ট্রিপ সিটিটা, পুরো ডে ট্রিপটা করাবে।
আচ্ছা, ভেরি গুড। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি জি, ঠিক আছে, ওকে।
এই যে এখানে একটা যে আপনার সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, এখানে আপনার এয়ারো চিহ্ন দেওয়া আছে। এখান থেকে নিচে গেলে মেট্রো লাইন 6 পাওয়া যাবে। এবং Kunming শহরটা কিন্তু এই মেট্রো লাইন দিয়ে জালের মতো বিস্তৃত। এবং মেট্রো লাইন আপনি যদি ব্যবহার করতে চান তাহলে খুব সহজে ব্যবহার করতে পারবেন। যেমন আমরা এখানে অপেক্ষা করছি এখন যে এখান থেকে আর একটা যাওয়ার উপায় আছে যে আপনার একসাথে শেয়ার রাইডিং, অর্থাৎ বোধহয় এক ধরনের মাইক্রো বা এই ধরনের কোনো যানবাহনে আমরা যাব। এই হোটেল থেকে বা এরকম সবাই একসাথে যাওয়া যায়। আর যে কথাটা বলছিলাম যে ইমিগ্রেশন যেহেতু আমি সরকারি কর্মকর্তা এবং আমি চায়না ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট এজেন্সি তাদের আমন্ত্রণে এসেছি, আমার এই অফিসিয়াল পাসপোর্ট দেখে আমাকে খালি সরকার জিও যেটা গভর্নমেন্ট অর্ডার সেটা দেখাইছে, সেটা দেখানোর পরে আমাকে ওরা সিল দিয়ে দিয়েছে। তবে যদি ফোন যাকে ফোন করে সে যদি ঠিক মতো না বলতে পারে তাহলে কিন্তু বিপদ। তাহলে ওরা দেখলাম এই যে আমাদের যে ফ্লাইটে যারা আসছে তাদের মধ্যে একদম প্রথম দিকে আমার ইমিগ্রেশন শেষ হয়েছে, আমি অন্যদের অপেক্ষায় আছি। সুতরাং আমি বললাম যে ইমিগ্রেশন হচ্ছে মিশ্র প্রতিক্রিয়া, তবে ওরা একটু দেখতে চায় যে এটা জেনুইন কিনা, এটা যাচাই না করে ওদের দেশে ওরা ঢুকতে দিতে চায় না। তা কাউকে ডিপোর্ট করছে, আমি যতক্ষণ ছিলাম কাউকে ডিপোর্ট করছে এরকম দেখি নাই, ফেরত দিছে এরকম দেখি নাই। তবে সে এরকম শুনেছি যে ডিপোর্ট করে এখান থেকে। জেনুইন হলে বিজনেস ভিসার ক্ষেত্রে বিশেষ করে তাকে জেনুইনিটিটা প্রমাণ করতে হয়।